আপনাদের যে তথাকথিত আলেম, তারা তো ভাই ইকোনমিক্স সম্পর্কে জানে, তারা সায়েন্স সম্পর্কে জানে। আপনারা এগুলি পড়েন না, আপনাদের ইংরেজি শিক্ষা হইলো হারাম। আপনারা তো এটা মনে করেন।
তথাকথিত আলেম বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? দেশে শত নয়, হাজার নয়, লক্ষ লক্ষ আলেম এমন আছেন যারা ইসলামী অর্থনীতি সম্পর্কে যথেষ্ট পারদর্শী। শুধু পারদর্শী নয়, বরং বর্তমান পরিস্থিতিতে ইসলামী অর্থনীতি সম্পর্কে তারা মুজতাহিদ ইমামের ভূমিকা পালন করেন। আর বললেন সায়েন্সের কথা। আপনার কাছে প্রশ্ন হলো, সায়েন্স সম্পর্কে উলামায়ে কেরাম কেন জানবে? কিভাবে গাড়ি বানানো হবে, কিভাবে মহাকাশ অভিযান করা হবে, কিভাবে এটা বানাতে হবে, সেটা বানাতে হবে, সেটা আলেমরা কেন শিখবে? একই প্রশ্ন যদি যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে, এটা সেটা বানানোর বিষয়ে যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে যদি জিজ্ঞেস করি, আলেমরা যে ইসলামী অর্থনীতি এবং সমস্ত ক্ষেত্রে ইসলামের বিধান কি সেটা গবেষণা করে বের করতে সক্ষম, সে যোগ্যতা কি তোমার আছে? তুমি কি এলমে হাদিস সম্পর্কে কিছু বলতে পারবে? তোমার কি এলমে তাফসির সম্পর্কে ন্যূনতম জ্ঞান আছে? তোমার কি ফিকহ সম্পর্কে সামান্য পরিমাণ যোগ্যতা আছে? এ প্রশ্নগুলো করলে তারা কখনোই এর উত্তর দিতে পারবে না। আসলে সমস্ত মানুষ পৃথিবীর সব কিছু শিখবে এটা কখনো সম্ভব না। যাদের কথায় বোঝা যায় যে পৃথিবীর সমস্ত মানুষের সব কিছু শিখতে হবে, তারা নির্বুদ্ধের স্বর্গে বাস করছে। যে ডাক্তার, আপনি কি তাকে কখনো বলবেন কৃষিকাজ করতে? তাকে ইঞ্জিনিয়ারিং শিখতে বাধ্য করবেন? আপনি কি তাকে কখনো বলবেন যে আপনি ডাক্তার হয়েছেন, আপনি ইঞ্জিনিয়ারিং কেন পারেন না? আপনি কৃষিকাজ করতে কেন পারেন না? আপনি আলেম কেন হন নাই? সুতরাং আলেমদের কাজ হচ্ছে সমস্ত ক্ষেত্রে ইসলামী নীতিমালা, ইসলামী ল এবং ইসলামী বিধান কি সেটা জানা এবং মানুষকে জানানো। তাদের কাজ তো বিজ্ঞান শেখা নয়। ইংরেজি শিখা হারাম এমন কথা কোন আলেমে বলছেন? আমরা আপনাকে একজন বুদ্ধিমান মানুষ মনে করতাম, কিন্তু এমন একটা মূর্খের মতো কথা বলবেন এটা কখনো আশা করিনি। এটা আসলেই সত্য যে একটা সময় ইংরেজি ভাষা শিখাকে আলেমগণ হারাম বলেছিলেন, সেটা একটা ভিন্ন প্রেক্ষাপটে ছিল, কিন্তু এখন তো কেউ বলে না। আর ওই সময় কেন বলেছিলেন সেটাও চলুন একটুখানি জেনে নিই।
আলেমরা ইংরেজি শিক্ষাকে হারাম কোথায় বলেছেন? বাংলাদেশে কোনো আলেম ইংরেজি শিক্ষা হারাম বলেছেন? আপনারা শুনেছেন কখনো? আমি তো শুনি নাই। বাংলাদেশের ইতিহাসে আমি কখনো শুনি নাই। একটা ঘটনা ঘটছে, সেটা হলো ইংরেজদের শাসন আমলে অনেক মুসলমান ইংরেজি শিখত যাতে করে ইংরেজি সৈন্যবাহিনীতে যুক্ত হতে পারে। ইংরেজরা আমাদের এই মাতৃভূমিকে, ভারতবর্ষকে দখল করে রেখেছে বহু বছর, যুগ যুগ ধরে। তারা ছিল দখলদার, তারা ছিল আগ্রাসী, তারা ছিল আমাদের এই ভূখণ্ডের লুণ্ঠনকারী। সেই সমস্ত লুণ্ঠনকারীদের সৈনিক হওয়া, তাদের দালালি করা, এটা তখন হালাল ছিল না হারাম ছিল?
সেই বাস্তবতায় যে কেউ যদি ইংরেজি শিখে, অর্থাৎ ইংরেজি তখন শিখত মানুষ, ওই ইংরেজদের দোভাষী হবে, দালালি করবে ওই কাজের জন্য, তাহলে সে দেশ, জাতি, নিজের দিন ইসলামের সাথে বেইমানি করছে, গাদ্দারি করছে। সে এই মুনাফিকদের এবং এই কাফিরদের, যারা এই প্রিয় মাতৃভূমি আমাদের গোটা ভারতবর্ষকে দখল করে রেখেছে, তাদের দালালি করার জন্য এই ইংরেজি শিখছে, সেটাকে ওলামা একরাম নিষেধ করেছেন। এটা আজকের প্রেক্ষাপটের কথা বলা হয় নাই।
আপনি কওমী মাদ্রাসার কোথায় ইকোনমি পড়ান আপনি?
এমন একটা মূর্খতামূলক কথা কখনো আপনার থেকে আশা করিনি। আপনি একটু চেষ্টা করলেই জানতে পারতেন কওমি মাদ্রাসায় আসলে ইকোনমি সম্পর্কে পড়ানো হয় কিনা। কওমি মাদ্রাসার কাফিয়া জামাতে মুখতাসারুল কুদুরি নামক কিতাবে কি পড়ানো হয় জানেন আপনি? কওমি মাদ্রাসার মেশকাত জামাতে হেদায়া সালেস নামক কিতাবে পড়ানো হয় কি জানেন আপনি? কওমি মাদ্রাসায় মাওলানা আবুল ফাতা ইয়াহিয়া সাহেবের ইসলামী অর্থনীতির আধুনিক রূপায়ণ এই কিতাবটি কেন পড়ানো হয় জানেন আপনি? কওমি মাদ্রাসার তাকমিল জামাতে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহ এর কিতাব সহি মুসলিম দ্বিতীয় খণ্ড কেন পড়ানো হয় জানেন আপনি? কওমি মাদ্রাসার এক একটা ছাত্র তাকমিল বা দাওরা শেষ করে এক একজন একটা ইফতা বা ফতুয়া বিভাগে 2 থেকে 3 বছর সময় লাগান, সেখানে তারা কি করেন জানেন আপনি? শুধু ইফতা বিভাগের কথা বাদই দিলাম, দাওরা পড়ার পর এমন কিছু প্রতিষ্ঠান আছে যেখানে শুধুমাত্র ইসলামী অর্থনীতি নিয়েই পড়ানো হয়, যেখানে আর কোনো কিছু পড়ানো হয় না। 2-3 বছর যাবৎ শুধু ইসলামী অর্থনীতি নিয়েই পড়ানো হয়, যেটাকে আমরা ইকতেসাদ প্রতিষ্ঠান নামে চিনি। আপনার কাছে প্রশ্ন হলো, সে সমস্ত প্রতিষ্ঠানে ছাত্ররা কি পড়ে? দেশের মধ্যে এমন অনেক শত শত আলেম আছে যাদের পুরা জীবনটাই ইসলামী অর্থনীতির মধ্যে কেটে গেছে। তাহলে তারা তাদের এই পুরা জীবন কিসের মধ্যে ব্যয় করছেন?
আমাদের এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার ভেতরে আপনি কোরআন আপনি একদম করবেন, মুখস্থ করে ফেলবেন। ওই কোরআনের আমি আমি গ্যারান্টি দিলাম 50% বাংলাদেশের হাফেজ সে কোরআনের মানে জানে না।
শুধু হাফেজ ইসলামের সব কিছু জানে, এটা আপনাকে কে বলেছে? আপনি আপনার মনের ভিতরে একটা বুঝে নিলে চলবে না তো।
কিন্তু আপনি যেটা বলতেছেন, তালেবান যে ক্ষমতায় আছে আফগানিস্তানে, আলহামদুলিল্লাহ তারা কিন্তু দেশ পরিচালনা করতেছে। তো
আপনি আপনি ওরা ওরা কি, কি বানাইতেছে আপনি জানেন?
তারা নতুন নতুন অস্ত্র এবং টেকনোলজি যা বানাচ্ছে, এটা কি মোল্লারা নিজের হাতে বানাচ্ছে? দেশের সমস্ত মন্ত্রণালয়ে যারা থাকেন তারা কি কখনো নতুন টেকনোলজি নিজ হাতে বানান? না, বরং যারা অস্ত্র বানাতে সক্ষম, গাড়ি বানাতে সক্ষম, বিভিন্ন টেকনোলজি আবিষ্কার করতে সক্ষম, মোল্লারা তাদেরকে কাজে লাগিয়ে এসব বানাচ্ছে। তো এভাবে এই দেশের আলেমরা কি পারবে না?
হ্যাঁ, এটাই তো বলতেছি।
হুম, হ্যাঁ, আপনি পারবেন?
তারা এখন আপনাকে বলি, গানি সরকার, আশরাফ গানির যে সরকার, ইলিয়াস ভাই আমি বলি, আরে ভাই আপনি একটা সরকারের পার্ট হবেন।
আপনি চরমোনাই আপনার এই কওমি মাদ্রাসায় আপনারা পারবেন? আপনারা পারবেন?
ইসলামিক সরকার হইলে এমন না যে সব হুজুরাই থাকতে হবে। আজকে আশরাফ গানির সরকারের যে সমস্ত লোকেরা ছিল, তারা কি তওবা করে তালেবান সরকারের অধীনে আসে নাই? তারা কি কাজ করতেছে না?
মুসলমান
মানে আপনি এখন আওয়ামী লীগের যারা ধরেন শিক্ষিত আছে, বিএনপির যারা শিক্ষিত আছে ওদেরকে নিয়ে তারপরে তো আপনার নেতৃত্বে যাবে কেন?
আমার নেতৃত্বে এজন্য যাবে কারণ আমি ইসলামী শরিয়া কায়েম করব, যেটা বর্তমানে অন্য কেউ করতে রাজি নয়।
হুম,
যারাই সরকারে থাকুক তাদের সবারই কমান্ড তো মানতে হচ্ছে। তো হুজুররা যদি মূল দায়িত্বে থাকে তখন জেনারেলদের হুজুরদেরকে মানতে সমস্যা কি?
হুম।
তো হুজুরদের মধ্যে থেকে সবকিছু।
আপনার দায়িত্বে থাকবেন। আপনি কিছুই পারেন না। আপনার খালি মিলাদ পড়াইতে পারেন। আপনার নেতৃত্বে আমি যাব কেন? শোনেন, কোরআনের মধ্যে বিজ্ঞান আছে, সব আছে। আপনি কোরআন বাংলা পড়েন নাই, আপনি এটার অর্থ অর্থ জানেন না। তো আপনার পিছনে আমি যাব? আপনি নিজেই তো জানেন না। আপনি একটা অজ্ঞ লোক। আপনার আমি কেন আপনার পিছনে যাব?
কুরআনের অনুবাদ পারে না, কুরআনের তর্জমা পারে না, কোনো কিছু বুঝে না, তাকে কি আপনাকে কখনো মানতে বলেছি? মানবেন তো তাকে যে পুরা ইসলামী ব্যবস্থা সম্পর্কে জানে। এমন একজন হাফেজ যে হেফজখানায় পড়ায়, ইসলামী ব্যবস্থা সম্পর্কে যার কোনো আইডিয়া নাই, তাকে মানতে বলেছি?
ইলিয়াস ভাই, আমাকে নেতা মানবেন না, আপনি কেন বলতেছেন যে আপনি ওই যোগ্যতা নাই বা আলেমদেরকে মানবেন না?
নাই তো।
বাংলাদেশে এমন অসংখ্য আলেম দেখাইতে পারবো, আপনি যে কোনো বিষয়ে যদি জিজ্ঞেস করেন অন্য সাধারণের চাইতে কম জানে না, আপনি দাঁড় করাইতে পারবো।
কে নাম বলেন, নাম বলেন। একজনের নাম বলেন।
আমি ইলিয়াস ভাই, আমি অনেকের নাম বলতে পারবো। আপনি যদি
একজনের নাম বলেন, একজনের নাম।
আপনি আলেম খুঁজে পান না। দেশের মধ্যে যতগুলো ইফতা বিভাগ আছে, সমস্ত ইফতা বিভাগ মানুষের যে কোনো বিষয়ে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সমস্ত বিষয়ে ইসলামী বিধান কি তা বলে দিতে সক্ষম। শুধু ইফতা বিভাগের কথা নাই বললাম, বরং দেশের মধ্যে যতজন যোগ্য মুফতি সাহেবরা আছেন, সমস্ত মুফতি সাহেবরাই ইসলামের কোন ক্ষেত্রে কোন বিধান, ইসলামের কোন ক্ষেত্রে কী নীতিমালা, সমস্ত ক্ষেত্রে আপনাকে ইসলামী সমাধান দিতে সক্ষম। আর এমন আলেম দেশের মধ্যে শত আর হাজার না, বরং লক্ষ লক্ষ আছে। আপনি তো আসলে অর্থনীতি বলতে ইসলামী অর্থনীতি বুঝাতে চাচ্ছেন না, বরং বুঝাতে চাচ্ছেন প্রচলিত গণতান্ত্রিক তাগুতি অর্থনীতি, সুদভিত্তিক অর্থনীতি, জুয়াভিত্তিক অর্থনীতি, যেটা পুরা সমাজকে ধ্বংস করে দেয়। সেটা কেন আলেমরা শিক্ষা করছে না, সেটার ব্যাপারে আপনার খুব অভিযোগ।
মাদ্রাসায় নাই, আছে?
আরে ভাই, কওমি মাদ্রাসায় সব থাকতে হবে কেন? তাহলে ভার্সিটিতে কি, ভার্সিটিতে কোরআন আছে?
তা থাকতে হবে না কেন? থাকতে হবে না কেন? হ্যাঁ?
ভার্সিটিতে কোরআন আছে?
না, কোরআনের যেই জ্ঞান আপনার দরকার।
কলেজ ভার্সিটিতে কোথায় ইসলামী জ্ঞান আছে? ইসলামী অর্থনীতি কি তারা বলতে পারবে? ইসলামী বিচার ব্যবস্থা কি সেটা বলতে পারবে? ইসলামী উত্তরাধিকার সম্পদের বিধান কি বলতে পারবে? আরে এগুলো তো অনেক দূরের কথা, নামাজটা কেমনে পড়তে হয় সেটা কি শেখানো হয়? কালিমায় তাইয়্যিবাটা কি এটা কি শেখানো হয়? আমি যদি ভার্সিটির কোনো একজন ছাত্র যে শুধুমাত্র ভার্সিটিতে পড়েছে তাকে যদি বলি বিসমিল্লাহির রহমানির রহিম, এর অর্থটা ভেঙে ভেঙে আমাকে বলো, এখানে আরবি শব্দের কোনটার অর্থ কি আমাকে বলো, পারবে বলতে? আরে ভার্সিটির ছাত্রের কথা বাদই দিলাম, আপনি পারবেন? এত উচ্চস্বরে কথা বলছেন, এত বড় বড় কথা বলছেন, আপনি পারবেন?
এখানে আরও দুইটা বিষয় অ্যাড করতে চাই। এক নম্বর হলো, এখানে সাংবাদিক ইলিয়াস ভাই জিজ্ঞাসা করেছিলেন ইসলামে কি ইকোনমি আছে কিনা। শুধু এতটুকু কথা অনেকে কাট করে প্রচার করে বোঝাতে চাচ্ছেন যে ইসলামে এবং কোরআন বা হাদিসে ইকোনমি আছে, এটা কেমন জানি ইলিয়াস ভাই বিশ্বাস করেন না। আসলে এই ধারণাটি ওনার সম্পর্কে করা ভুল। উনি অবশ্যই বিশ্বাস করেন ইসলামে সব কিছু আছে, কিন্তু উনার সমস্যাটা হলো কোরআন এবং হাদিসে যা কিছু আছে এই সব কিছুর ব্যাপারে জানে এমন আলেম উনার মতে আমাদের দেশে নাই। শুধু খালি আছে কোরআন মুখস্থ করা কিছু হাফেজগণ, যাদের ইসলামী জ্ঞান সম্পর্কে কোনো জ্ঞান নাই। দ্বিতীয় বিষয় হলো, এখানে মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে অনেকে আঘাত করে কথা বলছেন। আসলে তিনিও কিন্তু এ সমস্ত জায়গায় কম বলেন নাই, বরং যথেষ্ট বলেছেন। উনার সমস্যাটা যেটা এখানে হয়েছে সেটা হলো, উনি এত আক্রমণাত্মক হামলার মুখেও নম্রতার পরিচয় দিছেন। ভাই, সব জায়গায় নম্রতার পরিচয় দিলে হয় না। ইলিয়াস ভাই এখানে যেভাবে হামলা করছিল তার আক্রমণাত্মক হামলার যথাযথ কঠোরভাবে দমন করা দরকার ছিল, কিন্তু সেই টকশোতে থাকা রফিকুল ইসলাম মাদানী সহ বাকি সমস্ত আলেমরাও এই বিষয়টা স্বাভাবিকভাবে দেখেছেন। আরেকটা বিষয় হলো, ইলিয়াস ভাইয়ের এই কথাগুলোকে মাদ্রাসার অনেক ছাত্ররা এবং অনেক হাফেজরা সমর্থন করে যাচ্ছে এবং বলছে যে ইলিয়াস ভাই হুজুরদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে আমাদের সমস্যাগুলো কি কি। অনেকে আবার বলছে ইলিয়াস ভাইয়ের কথাগুলো তিক্ত হলেও সত্য। অনেকেই বলছে হুজুরদের এখন মাদ্রাসায় জেনারেল শিক্ষার ব্যবস্থাও করা দরকার। আমার ধারণা এই সমস্ত উদ্ভট কথাবার্তা তারাই বলেছে যারা শুধু মূর্খ হাফেজ, যাদের শ্রেষ্ঠত্ব শুধু এতটুকু যে তারা কোরআন মুখস্থ করছে আর কিছুই তারা জানে না, অথবা মাদ্রাসায় কোরআন হাদিস নিয়ে পড়লেও সারা জীবন বাহিরে ঘোরাফেরা করে আর পড়ালেখায় ফাঁকি দিয়ে পরীক্ষার রেজাল্টে ফেল করে মাদ্রাসার জীবন শেষ করে দিয়েছে। একটা আরবি লাইন জিজ্ঞেস করলে সেটার অর্থ কি বলে দিতে পারবে না, একটা এবারত জিজ্ঞেস করলে তাদের মাথায় আকাশ ভেঙে পড়বে। অথবা এই কথাগুলো বলছে ওই সমস্ত আলেমরা যারা কওমি মাদ্রাসায় দাওরা বা তাকমিল জামাতে পড়ে নিজেকে যুগশ্রেষ্ঠ আলেম বলে দাবি করছে। তাকমিল পড়ার পর তাখাসসুস নিয়ে যাদের মাথায় বিন্দুমাত্র ধারণা নেই। আরে ভাই, এ সমস্ত মূর্খরা, এ সমস্ত ফাঁকিবাজ আলেমরা ইসলামের কোন জায়গায় কি আছে সেটা কিভাবে বুঝবে? এ সমস্ত মূর্খদের কথায় কর্ণপাত না করার জন্য সকলকে অনুরোধ করা হচ্ছে। পরিশেষে বলবো, মাদ্রাসায় ইসলামী পূর্ণ ব্যবস্থা সম্পর্কে যথেষ্ট পড়ানো হয়। আপনি পড়ুন, জানুন, এরপর কথা বলুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।